আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম মাংস পুলি রেসিপি। এই মাংস পুলিটা রান্না করা গরুর মাংস দিয়েই বানানো যায়। আমি আমার রান্না করা মাংস থেকে কয়েক টুকরা মাংস নিয়ে পাটায় ছেঁচে ঝুরি করে নিয়েছি। ঝুরি করা মাংসটা এখন আমি একটু ভালো করে ভেজে নিব। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ, তারপর দিয়ে দিলাম একটুখানি এলাচ দারুচিনি, আদা বাটা, রসুন বাটা দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং একটু জিরার গুঁড়া। এগুলো একটু করে দিতে হবে, যেহেতু আমার রান্না করা মাংস তাই বেশি করে মশলা দেওয়া যাবে না। সবগুলো মশলা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি মাংসটা। আমার মাংস ভাজা হয়েছে। এখন আমি আটা দিয়ে ডো বানিয়ে নিব। আটা দিয়ে ডো বানানোর জন্য আমি একটু তেল দিয়ে নিয়েছি। একটু তেল দিয়ে নিলে পানিতে এই ডোটা সুন্দর হয়। আমি এখানে তিন কাপের মতো আটা নিয়েছি। তিন কাপের মতো আটা দিয়ে যতটা মাংস পুলি হয় আমার ততটাই বানাবো। আমার আটাটা ই করা হয়েছে, এখন আমি ভালো করে মাখায় নিচ্ছি। একদম ভালো করে মাখায় নিতে হবে, হাতে একটু তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আমি গোল গোল করে ডোগুলো বানিয়ে নিচ্ছি। আমার ডো বানানো হয়ে গেছে। এখন ছোট ছোট করে বেলে নিব মাংস পুলি বানানোর জন্য। বেশি বড় করব না, ছোট ছোট করে বেলে নিতে হবে। আমি একটা একটা করে বেলে নিচ্ছি। আমার বেলা হয়েছে। এবার আমি ভিতরে মাংস দিয়ে সুন্দর করে ডিজাইন করে দিব। ভালো করে আটকাই দিতে হবে যেন ভাজার সময় বেজে না বের হয়ে না যায়। অনেক সময় ভালো করে আটকাতে না পারলে ভিতর থেকে মাংসটা বের হয়ে যেতে পারে, এই জন্য একদম লক করে দিতে হবে। আমি ভালো করে লক করে দিচ্ছি। এই পিঠাটা খেতে যে কত মজা, আসলে অনেক মজা। যত রকমের পিঠা আছে আমার কাছে সব এই পিঠাটা অনেক ভালো লাগে, অনেক মজার একটা পিঠা। আমি একটা একটা করে সবগুলো পিঠাই বানিয়ে নিচ্ছি। আমার পিঠাগুলো বানানো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আমি তেলে ভেজে নিব। সবগুলো ভাজবো না, কয়েকটা আমি এখন ভেজে নিব। এগুলো কিন্তু বানিয়ে আবার ডিপেও রেখে দেওয়া যায়, পরে আস্তে আস্তে খাওয়া যায় অনেক দিন পরেও। আমি সবগুলো ভাজবো না, এখন পাঁচ ছয়টা ভেজে নিব, বাকিগুলো পরে ভাজবো। অনেক মজার একটা পিঠা এবং দেখতেও অনেক সুন্দর এবং বানানো খুবই সহজ, আলাদা কোনো ঝামেলা নাই। রান্না করা মাংস দিয়েই বানানো যায়। যে কেউ চাইলে এই পিঠাটা খুব সহজে বানিয়ে নিতে পারে, কিছুই লাগে না, শুধু একটু আটা আর একটু গরুর মাংস হলে হয়। আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে প্রায়। একটু আস্তে আস্তে করে ভাজতে হবে, চুলার আগুনটা একদম লো হিটে রাখতে হবে, না হলে ভিতরটা সুন্দর করে ভাজা হবে না। একদম মচমচে হয়েছিল আমার ভাজাটা, দেখতেও অনেক সুন্দর হয়েছিল। আশা করছি আপনারা ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।